আমার সন্তান হয় না, এ কারণে এক জায়গায় দুইশো বছরের একটা পুরাতন গাছ আছে কি একশো বছরের একটা পুরাতন গাছ আছে, সেই গাছের ডাইলে যেয়ে আমি একটা পাথর লটকায় আসব, সেই গাছের গোড়ায় এক লোটা পানি রেখে আসব, এইবার সেই পানি আমার স্ত্রী খাবে, খাইলে আমার স্ত্রী গর্ভবতী হবে। এই ধরনের কুসংস্কার, কিংবা কোনো পীরের কাছে যাব, তার মাজারে গিয়ে সন্তান চাইব, এগুলো সব শিরক এবং কুফরি। কোনোভাবেই কোনো ইমানদার, কোনো মুসলমান, কোনো পাথর, কোনো গাছ, কোনো মাজার, কোনো মানুষ, কোনো কারো কাছে তার সন্তান, তার রোগ মুক্তি, তার সুস্থতা, তার অসুস্থতা, তার চাকরি, তার জীবনের কোনো প্রয়োজন, পরীক্ষা, কোনো কিছুর জন্য রব ছাড়া কোনো মানুষের, কোনো পাথরের, কোনো গাছের, কোনো মাছের, কোনো পুকুরের, কোনো আগুনের, কোনো পাথরের দ্বারস্থ হতে পারে না।